স্বাগতম B sir math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ের পঞ্চম অধ্যায়টি হলো বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ। সেই চ্যাপ্টার থেকে অপনয়ন পদ্ধতিতে যে অঙ্ক আছে সেই অঙ্কের তোমাদের বোর্ড বইয়ের 140 পৃষ্ঠায় অপনয়ন পদ্ধতি 4 নংয়ে অপনয়ন পদ্ধতির 4টি অঙ্ক দেওয়া আছে। এর মধ্যে আমরা 3 নম্বর 4-এর 3 নম্বর রোমান পদ্ধতিতে 3 নম্বর লেখা আছে, এই অঙ্কটি আজকে আমরা সমাধান দিব। এর আগেও এটা আমরা সমাধান দিয়েছি, আজকে একটু ভিন্নভাবে সমাধান দিব। অর্থাৎ এর আগে যে সমাধানটা দিয়েছি এটা অঙ্কটির এক্স এর সহগগুলো আমরা গুণ করে এক্স এর সহগ মিলিয়ে, মানে এক্স এর সহগ সমান করে আমরা বিয়োগ করে ওয়াই এর মান আর এক্স এর মান বার করে সমাধান দিয়েছি। আজকে আমরা যে ভগ্নাংশ আছে, ভগ্নাংশ দুইটাকে আমরা সংখ্যা দিয়ে গুণ করে এই ভগ্নাংশ দুইটাকে আমরা সমান করব। সমান করে আমরা যেহেতু এখানে একটা প্লাস আর একটা মাইনাস আছে, তাহলে অবশ্যই যোগ করব। যোগ করলে ওয়াইটা অপসারিত হবে, এক্স এর মানটা আগে বাইর হবে। এর আগে আমরা যেটা সমাধান দিয়ে আপলোড দিয়েছি, এটা আমরা প্রথমে এটাকে 5 দ্বারা এটাকে 2 দিয়ে গুণ করে এক্স এর সহগগুলো মিলিয়ে, যেহেতু এই দুইটা প্লাস, তাহলে আমরা কি করছিলাম, বিয়োগ করছি। বিয়োগ করলে এক্স অপসারিত হয়েছে, ওয়াই এর মানটা প্রথমে বাইর হয়েছে, এরপরে আমরা এক্স এর মান বাইর করছি। এখন ওয়াইটা অপসারিত হবে, এক্স এর মান বাইর হবে, তারপরে আমরা ওয়াই এর মান বাইর করে সমাধান করব। আনসার কিন্তু একই হবে। দুইটি দেখার অর্থ হলো যে দুইটা নিয়মই, মানে এক্স এর সহগ আমরা সমান করছি, এখন আমরা ওয়াই এর সহগ সমান করে আমরা ওয়াইটাকে অপসারিত করে এক্স এর মান বাইর করব। তোমাদের যদি মনে করো যে এক্স এর সহগ মিলিয়ে আমরা করতে সুবিধা হয় বা বুঝতে সুবিধা, তাহলে এটাই করবে। আর কেউ কেউ যদি মনে করে যে না, ওয়াইটাই আমরা মিলিয়ে করব, ওয়াই এর সহগগুলো মিলিয়ে আমরা ওয়াইটাকে অপসারণ করে প্রথমে এক্স এর মান বাইর করব, তাহলে ওইভাবেই তোমরা করতে পারো। যেভাবে করলে তোমাদের সহজ হবে বা সুবিধা হবে, এই নিয়মটাই তোমরা ফলো করবে বা এইভাবেই করবে। আমি সেই জন্য দুইটাই আমরা দেখাচ্ছি। এক্স এর সহগগুলো মিলিয়ে আমি আপলোড দিয়েছি, এখন ওয়াই এর সহগ মিলিয়ে তোমাদের জন্য আপলোড দিতেছি। যদি মনে করো দুটোই ভালো লাগে, সরি দুটো তার ভালো লাগবে না, যে কোনো একটা তোমাদের যদি মনে করো যে এই নিয়মটা আমার ভালো লাগতেছে, ওয়াইটা অপসারণ করে এক্স এর মানটা আগে বাইর করি, তাহলে এটাই করবে। আর যদি মনে করো না এক্স এর সহগ অপসারণ করে ওয়াই এর মানটা আমরা আগে বাইর করি, তাহলে এটাও করতে পারো। তোমার কাছে যেটা বা যে পদ্ধতিটা ভালো লাগে এই পদ্ধতিটাই করবে এবং এটাই তোমার মনে থাকবে বেশি। আর ভগ্নাংশ গুণ যদি মনে করো না ভগ্নাংশ গুণ আমার সমস্যা হতে পারে, সেই জন্য ভগ্নাংশটা পরিহার করবে, পূর্ণ সংখ্যাটা তুমি করতে চেষ্টা করবে। আমি কিন্তু দুইটি নিয়মই তোমাদের জন্য দেখাচ্ছি আজকে। দেখো এখন আমরা ওয়াইটাকে সমান করি, তাহলে আমরা কি করব, এক নংকে আমরা 2 দ্বারা গুণ করব। এই ওয়াই এর লবে কি আছে 2, মানে 2। এক নংকে আমরা 2 দ্বারা গুণ করব, আর দুই নংকে এই এক নংয়ের যে লবে ওয়াই এর লবে যে 3 আছে 3 দ্বারা গুণ করব। গুণ করলে আমার ওয়াইটা মিলে যাবে। লিখবো এক নংকে 2 দ্বারা এবং এক নংকে 2 দ্বারা এবং দুই নংকে 3 দ্বারা, 3 দ্বারা গুণ করে পাই। এক নংকে 2 দ্বারা, দুই নংকে 3 দ্বারা আমরা গুণ করতেছি। গুণ করলে আমরা ওয়াইটাকে ওয়াই এর সহগগুলো একই রকম হবে, এরপরে ওয়াইটা আমরা অপসারিত করব, এক্স এর মান বাইর হবে। দেখো এটাকে 2 দ্বারা গুণ করলে কত হয়, 4x plus 3y into 2। এটাকে যদি আমরা 2 দ্বারা গুণ করি, 2 দ্বারা 3 বাই ওয়াইকে যদি 2 দ্বারা গুণ করি, 2টা উপরে, তাহলে 3 দোকানে হবে 6, 6y। 2কে 5কে 2 দ্বারা গুণ করলে হবে 5 দোকানে 10। এখন 2 নংকে 3 দ্বারা গুণ করব। 2 নংকে 3 দ্বারা গুণ করলে 3 5 15, মানে 15x minus 2 by ওয়াইকে 3 দ্বারা গুণ, 3 নিচে মনে মনে 1 আছে, 3 দোকানে 6, ওয়াই একে ওয়াই, 6 বাই ওয়াই, এটাকে 3 দ্বারা গুণ করলে হবে 9। তাহলে আমরা এক নংকে 2 দ্বারা দুই নংকে 3 দ্বারা আমরা গুণ করে এটা পাইলাম। এখন দেখো এক্স এর সহগ কিন্তু এখন মিলে নাই, সমান হয় নাই। এখন আমাদের ওয়াই এর সহগ মিলে, দেখো ওয়াই এর লব 6, এটারও লব 6, নিচে হরে ওয়াই হরে ওয়াই, তাহলে 6 বাই ওয়াই 6 বাই ওয়াই, এই দুইটা মিলে গেছে, এই দুইটা মিলে গেছে, এবং এটা প্লাসের এটা মাইনাসের, একটা প্লাস আর একটা যদি মাইনাস হয় তাহলে আমরা যোগ করব, তাহলে যোগ করব। আর দুইটা যদি একই রকম চিহ্ন হয় তাহলে বিয়োগ করলে অপসারিত হবে, দুইটা দুই রকম চিহ্ন হলে যোগ করলে অপসারিত হবে। এখন যদি আমি যোগ করি তাহলে এটা প্লাস এটা মাইনাস, যোগের বেলায় নিচের চিহ্ন কোনো পরিবর্তন হয় না, সেই জন্য একটা প্লাস একটা মাইনাসই থেকে যাবে। তাহলে 6y থেকে 6y চলে গেলে আর কিছুই থাকে না, অর্থাৎ এখন আমরা x এর মানটা পেয়ে যাব। এখন আমরা দেখো যোগ করি, কি লিখবো, যোগ করে 4x আর 15x যোগ করলে হবে 19x, মানে 19x, 15 আর 4 যোগ করলে 19 হয়, ঠিক আছে। এটা plus 6y minus 6y, 6 by y 6 by y, 6y না 6 বাই ওয়াই প্লাসের মাইনাস 6 বাই ওয়াই, তাহলে প্লাসে মাইনাসে কাটা, 6 বাই ওয়াই থেকে 6 বাই ওয়াই চলে গেছে, তাহলে আর কিচ্ছু নাই, তাহলে আমাদের ওয়াইটা অপসারিত হয়ে গেল। এখন আমার এটা রয়ে গেল 10 আর 9 এসে 19, বা x equal 19, এই 19 এদিকে গুণাকার আছে এদিকে ভাগাকার চলে আসছে, 19 19 কাটা 1, এটা কিন্তু 19x equal 19। এটা প্রকৃত কথাটা হলো উভয় পক্ষকে 19 দ্বারা মানে 19 দ্বারা ভাগ, এই 19x। এই প্রকৃত কথাটা হলো এইরকম, এই 19 19 কাটা x, 19 19 কাটা গেলে 1 হয়। তাহলে আমরা এই লাইনটা দেখাই না, আমরা কি কি করি, x equal extra রেখে এই 19-এর নিচে 19 নিয়ে আসছি, তাহলে 19 19 কাটা গেলে 1 হয়। আবার এটাকে উভয় পক্ষকে 19 দ্বারা ভাগ করলে x equal to 1 লেখা যায়। উভয় পক্ষকে মনে করো 19x equal 19, উভয় পক্ষকে 19 দ্বারা ভাগ করলে x equal to 1 এইভাবে লেখা যায়। তোমরা এইভাবে ওইটা লিখতে পারবে। তাহলে অতএব x equal to 1, আমরা কাটাকাটি করে দেখাইছি, তোমরা যদি মনে করো এটা এইভাবে লিখতে তাও হবে, ঠিক আছে। এখন x এর মান আমরা একে বসাবো, দুইয়ে বসাবো না, x এর মান একে বসাই আমরা y এর মানটা বাইর করবো। x এর মান কিন্তু 1 আমরা পেয়ে গেছি। এখন x এর মান একে বসিয়ে এক্স এর মান 1 নং এ বসিয়ে পাই। 1 নং হলো এটা, যে প্রশ্ন আসতে পারে স্যার 2 নং এ বসালে কোনো সমস্যা আছে নি? না, 2 নং তুমি বসালে একই মান বাইর হবে। আমি 2 নম্বরে বসাই তোমাদের দেখাবো। এক্স এর মান 1 নং এ বসিয়ে পাই, তাহলে 2x plus 3 by y equal 5। X এর মান কত? এক্স এর মান পাইছি আমরা 1, তাহলে 2 ইন্টু 1, এক্স এর মান কি পাইছি আমরা? এক্স এর মান 1, ওই এক্স এর জায়গায় আমরা 1 বসাইছি, plus 2 by y equal 5। 2 আর 1 গুণ করলে 2 একে 2, plus 2 by y equal 5। ও এটা তো 3, আমি 2 3 বাই এই 3 by y, 3 by y, 3 by y, আমি এটা ভুলে বসাতেছি, 3 by y, 3 by y, 3 by y, 3 by y। এখন বা 3 বাই ওয়াই রেখে দিলাম, 2টা 5-এর সাথে বাম দিকে সংখ্যা ডান দিকে নিলে চিহ্ন পরিবর্তন করতে হয়, প্লাস 2টা মাইনাস 2 এ এদিকে চলে গেল, 5 থেকে 2 গেলে 3, 3 by y equal 3, 3 by y equal কি পেলাম? 3 by y equal to আমরা 3 পাইলাম, 3 by y equal 3। এখন আর তিনটে কিন্তু উপরে, এটার নিচে মনে মনে 1 আছে, 1 আর 3 গুণ করলে 3 একে 3, আর ওয়াই আর 3 গুণ করলে 3 ওয়াই হবে। আমরা এটা এইদিকে লিখি, আমরা এক্স এর মান তো 1 আমরা পাইলাম, এটা আমরা আলাদা রেখে দেই, এক্স ইকুয়াল 1 আমরা পাইছি। এদিক থেকে এই জায়গায় আসো, বা 3y equal 3, 3 আর y গুণ করলে 3y, 3 নিচে মনে মনে 1 আছে, 1 আর 3 গুণ করলে 3 একে 3, বা y equal 3 by 3।
y equal 1। তাহলে আমরা x এর মানও পাইছি 1, y এর মানও পাইলাম আমরা 1। এর আগেও আমরা x এর সহগ সমান করার পরে যখন আমরা বিয়োগ করে y এর মান পাইছি প্রথমেই, তখনও y এর মানটা 1 ছিল, এখনও y এর মানও 1। মান কিন্তু একই রকম হবে। তুমি এখন x এর মান প্রথমে মিলাও বা সমান করো, y এর মান প্রথমে সমান করলে যদি যোগ করো তাহলে x এর মান বাইর হবে, আর x এর সহগগুলো সমান করে যদি তুমি বিয়োগ করো তাহলে y এর মানটা প্রথমে বাইর হবে। তুমি x এর মান বসায় যদি মনে করো যে x এর গুলো আমাকে সমান করলে আমার সহজ হয় বা বুঝতে সুবিধা হয়, তাহলে এটাই করবো। আর যদি মনে করো না y এটা আমাকে y এর সহগগুলো মিলে সমান করে যদি আমি x এর মান প্রথমে বাইর করি এটা আমার কাছে সহজ লাগে, তাহলে এই নিয়মটাই তুমি করবে, তোমার কাছে যেটা ভালো লাগে সেটাই করবে। তাহলে আমরা এখন লাগবো নির্ণয় সমাধান। X equal to 1, y equal to 1, answer x comma y equal 1 comma 1। এটাই হলো আমার এই যে অপনয়ন পদ্ধতিতে যে দুইটা সমীকরণ দেওয়া আছে এই সমীকরণের আনসার x এর মান 1, y এর মানও 1। আমরা প্রথমে কি করছি, x এর মান 1 পাওয়ার পরে আমরা 1 নং সমীকরণে বসাইছি। তুমি যদি মনে করো যে না আমি 2 নং সমীকরণে বসাই দেখি আমারটা হয় কিনা, দেখো 2 নংয়ে বসাই, লিখে x এর মান এই 2 বসাই, x এর মান 2 বসিয়ে পাই 5 ইন্টু x এর মান 1, 2 by y equal 3, 5 একে 5, 2 by y equal 3, minus 2 by y plus, এটা প্লাস 5, প্লাস 5টা ডান দিকে 3 সাথে নিয়ে যাবো, তার চিহ্ন পরিবর্তন হবে, 3 মাইনাস 5 মাইনাস 2 বাই y, 5 থেকে 3 গেলে 2, বড় সংখ্যার বামে মাইনাস চিহ্ন, সেই জন্য এই জায়গায় মাইনাস হয়েছে। আমরা উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করব, তাহলে 2 বাই y equal 2, উভয় পক্ষ এদিকেও মাইনাস বাদ, এদিকেও মাইনাসটা আমরা বাদ দিচ্ছি। উভয় পক্ষকে সাইড নোট লিখলে লিখতে পারো উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করে। এখন 2টা উপরে, এটা নিচে 1 আছে, 2 আর y গুণ করলে 2y, এটা নিচে 1 আছে, 1 দিয়ে 2 গুণ করলে 2 একে 2, বা y equal to 2 by 2, কাটাকাটি করলে 1, y equal to 1। নির্ণয়ের সমাধান x equal to 1, y equal to 1, answer x comma y 1 comma 1। এটাই হলো আমাদের আনসার। তাহলে দেখো x এর মানটা একে বসাও এবং দুইয়ে বসাও, যে কোনো একটাতে বসাইলে তুমি যদি হিসাব নিকাশ ঠিক মতো করতে পারো তাহলে আনসার একই বাইরে হবে। তারপরও তুমি দেখবা মাইনাসটা সবসময় অ্যাভয়েড করতে চেষ্টা করবে। মাইনাস যে আছে, এই যেখানে মাইনাস চিহ্ন আছে, তো সাধারণত মাইনাসটাকে অ্যাভয়েড করে প্লাসের সংখ্যাটাতে বসাইলেই সুবিধা হয়, নতুবা অনেক সময় মাইনাসের গণ্ডগোল লেগে যায়, অনেকে মাইনাসেরটা বুঝতে অসুবিধা হয়। সেই জন্য যে সমীকরণে শুধু প্লাস আছে বা যে সমীকরণটা একটু ছোট সেই সমীকরণে বসাইতে চেষ্টা করবে, তাহলে তোমাদের যোগ বিয়োগ করতে সমস্যা হবে না। যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে যোগ বিয়োগ করতে একটু সমস্যা হতে পারে, কারো কারো বলছি, সবার জন্য নয়, কারো কারো হতে পারে। সেই জন্য প্লাস যেখানে আছে আর যে সমীকরণে বসাইলে তোমার সহসায় মানটা বাইর হবে সেই সমীকরণে বসাইতে চেষ্টা করবে। আজকের মতো এখানেই, অন্য কোনো দিন আমরা 4 নম্বর আরেকটা অপনয়ন আছে, এটা শেষ করে আমরা আড় গুণন পদ্ধতিতে সমাধান করো এটা দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো। আর অবশ্যই যে ভিডিওই দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চেষ্টা করবে, তাহলে কিছু না কিছু হয়তো বুঝতে পারবে আশা করি। আজকের মতো এখানে।